আমি হচ্ছে মাইশা তাসনিম and I'm B C S Noor Mohammad Public School and College. Gen Z হচ্ছে আসলে জেনারেশন জেনারেশন জি, সেটা it's for those who are born in two thousand to two thousand nine ইয়ারে যারা জন্মিয়েছে আর কি। এটা অনেকেই ভাবে যে এটা নিউ কিছু, মানে আমরা নতুন বানিয়েছি student দের জন্য, কিন্তু আসলে তা না। এটা মানে আগে থেকেই জেনারেশনের ওয়াইজ নেম থাকে। যেমন আমাদের আগেরটার নাম হচ্ছে মিলেনিয়াল অ্যান্ড আমাদের পরেরটার নাম হচ্ছে জেনারেশন আলফা, অ্যান্ড সিমিলারলি আমাদেরটা হচ্ছে genz. অ্যান্ড এই আন্দোলনে যারা ছিল তারা হচ্ছে মেজরিটি জেনজির ইয়া ছিল তাদের বার্থ ইয়ারটা, এই জন্য তাদের এখানে জেনজিটা বেশি মেনশন করা হয়েছে আর কি। আম, যেখানে হচ্ছে ওয়াল আমরা যে পেইন্ট করছি, wall paint is like a form of revolution. It is like a form of revolution for us. মানে আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রোটেস্টে হয়তো ফিজিক্যালি পার্টিসিপেট করতে পারে নাই for familial reasons and some reasons. তাদেরকে এখন অনেকেই এখন আছে যারা যে দেশের পরিস্থিতি মোটামুটি ঠিক হওয়ার কারণে এখন অনেকে আবার ওয়াল পেন্টিংয়ে ইয়া করছে। এটা একটা ফর্ম অফ রেভলিউশন। এখান দিয়ে অ- নিজেদের কথা এক্সপ্রেস করছে কীভাবে, মানে থটসগুলো আর কি আর্ট ওয়ার্কের ফর্মে এক্সপ্রেস করা হচ্ছে।